কাজের আদেশ করবে। এই সৎ কাজের আদেশটা কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আজকের এই খুতবার আয়াতের মধ্যে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা কি করো? আল্লাহকে ভয় করো, তোমাদের সাধ্য অনুযায়ী ভয় করো। এখন সাধ্য কি? এবং ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং তোমরা মুসলমান না হইয়া মরিও না। আল্লাহ কোরআনের মধ্যে আপনাকে আমাকে কেন এইভাবে কোরআনের আয়াত দিয়ে তাগিদ দিলেন, মুসলমান না হইয়া মরিও না? আপনার দাদা মুসলমান ছিল, আপনার বাপ মুসলমান ছিল, আপনি নিজে মুসলমান, এরপরে আল্লাহ আবার কেন তাগিদ দেয় কোরআনের মধ্যে, তোমরা মুসলমান না হইয়া মরিও না? এই মুসলমান না হইয়া মরার অর্থটা কি বোঝাইছে? তোমরা আল্লাহকে ভয় করে, তোমরা যে আল্লাহকে বিশ্বাস করছো, আল্লাহর হাবিবকে বিশ্বাস করছো, বিশ্বাস করার পর তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিধিবিধান মানো। বিধিবিধান মানলেই তোমরা কি হবে? মুসলমান হবে। এবং আল্লাহর বিধিবিধান, যেমন আল্লাহর বিধিবিধান না মাইনা আপনি নিজে নিজে মুসলমান, হ্যাঁ আমার দাদা মুসলমান, আমার বাপ মুসলমান, আমি নিজে মুসলমান, আবার আমার আর কি, কিন্তু এই কথা দ্বারা চলবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার পর আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন ওয়াকিমুস সালাত, ওয়াকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো। এখানে আল্লাহ ইকরাউস সালাত বলেন নাই, তোমরা নামাজ পড়ো এই কথা বলেন নাই। যদি ইকরাউস সালাত বলতো তাহলে মনে করেন মসজিদের সভাপতি সাহেব নামাজ পড়লে আর নামাজ আদায় হয়ে যেত, তার বিবির পড়া লাগতো না, সন্তানের পড়া লাগতো না, তার আহালকে পড়া লাগতো না। কিন্তু আল্লাহ এই জন্য বলছেন ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ কায়েম করো এবং যাকাত আদায় করো। কোরআনের মধ্যে 82 বার আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা বলছেন, নামাজ কায়েম করার জন্য নিজে নামাজি হও, তারপর বিবিকে নামাজি বানাও, তোমার সন্তানদেরকে নামাজি বানাও, তারপর তোমার আপনজন যারা আছে এদেরকে তুমি কি করো? নামাজি বানাও। যদি তুমি নামাজি ছাড়া, তুমি মুসলমান, বাবা মুসলমান, দাদা মুসলমান, দাদার বাপ মুসলমান, দাদা মুসলমান, এই মুসলমান দ্বারা আল্লাহর দরবারে নাজাত পাওয়া যাবে না। কারণ এই মুসলমানের দ্বারা, কারণ মুসলমান তারপর বলছেন আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়া আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, এবং তারপরে বলছেন যাকাত প্রত্যেকের উপর ফরজ নয়, যাদেরকে আল্লাহ অগণিত সম্পদ দান করেছেন এবং যাদেরকে আল্লাহ তাদের দীর্ঘ একটি বছর ভরণ পোষণের পর উর্জিত আয়ের টাকা, যদি আয় হয় ওই আয়ের টাকার যাকাত তাদের দিতে হবে। যাকাত প্রত্যেকের দেওয়া লাগবে না, কারণ যাকাত প্রত্যেকের দেওয়া লাগে না। বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতিন আল্লাহু লা ইলাহা ইল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাত যাকাত ওয়াল হজ্জ ওয়া সাওমু রমাদান। মানে ইসলাম পাঁচটা ভিত্তির মধ্যে স্থাপিত, একটা হচ্ছে আল্লাহ রাসূলকে বিশ্বাস করা, 2 নাম্বার হচ্ছে কি নামাজ কায়েম করা, নামাজ আদায় করা, নামাজ নিজে আদায় করতে হবে, কায়েম করতে হবে পরিবার পরিজনকে। 3 নম্বর হচ্ছে যাদের উপর যাকাত ফরজ, যাকাত দিতে হবে। ওয়া সাওমু রমাদান, এরপরে রমজানের রোজা, এটা আপনার জন্য ফরজ। অনেকে আছে সামনে রমজান আসতেছে, রমজান আসলে তাদের গ্যাস্ট্রিক হয়ে যায়, আলসার হয়ে যায়, পেট ব্যথা শুরু হয়ে যায়, অনেকেরই অনেক সমস্যা দেখা দেয় রমজানে।
10টা হাওলাত দে, 10টা হাওলাত দে।
দোকানপাটে বসে বসে বিড়ি সিগারেট খায়, নাস্তা খায়, কিন্তু তারা তাদের এই মুসলমানের দ্বারা আজকের এই আয়াতের তারা মুসলমান দাবি করলে কি কাম দিব, এই মুসলমানের দ্বারা তারা কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে তারা কোনো নাজাত পাবে না, তাদের কোনো নাজাতের ব্যবস্থা হবে না। এটা সব নামধারী মুসলমান, এই নামধারী মুসলমানের দ্বারা কোনো ফায়দা লাভ করা যাবে না যদি আল্লাহর কাজ না করা হয়। আল্লাহর কাজ করা মানে রমজানের রোজাও রাখতে হবে। আর মনে করেন তারপর হজ প্রত্যেকের করা লাগে না। যদি আল্লাহ উপযুক্ত সম্পদ দেয়, উপযুক্ত সম্পদ দিলে যদি আপনার হজে যাওয়ার উপযুক্ত সম্পদ আল্লাহ দান করেছে, তখন আপনি কি করবেন? হজ করবেন, নতুবা হজ করা লাগে না। আপনারা প্রত্যেকের উপর পাঁচটা, ইসলাম পাঁচটা ভিত্তির উপর স্থাপিত, এই প্রত্যেকের উপর এই পাঁচটা ভিত্তি নয়, শুধুমাত্র তিনটা জিনিস আমাদের সবার জন্য, সকলের জন্য মনে করেন পাঁচটা জিনিস নয়। এক নম্বর আল্লাহ রাসূলকে বিশ্বাস করার পর তারপর কি করবেন? নামাজ কায়েম করবেন, তারপর রমজানের রোজা রাখবেন। এই তিনটা কাজ আমাদের প্রত্যেকের উপর। এখন আপনি যে মনে করেন এই নামাজ কায়েম করেন, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মুসলমান না হইয়া মরিও না। এখন মুসলমান হওয়ার জন্য নামাজ কায়েম করবে। এখন নামাজ কায়েম করলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কি করবেন? আল্লাহ রাসূল ফরমান, আল্লাহর হাবিব ফরমান, আমার উম্মত যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম মানবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, এই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য পাঁচটা নিয়ামতের ব্যবস্থা করে রাখছি। বলুন সুবহানাল্লাহ। এখন এই পাঁচটা নিয়ামত হচ্ছে, আমি তো বলছিলাম আমাদের মৃত্যুর পর নেককার এবং বদকারের শাস্তি। মৃত্যুর পর, মৃত্যুর আগে নয়। আপনি নেক কাজ করেছেন, ভালো কাজ করেছেন, সৎ কাজ করেছেন, এটার জন্য জান্নাত। আপনি খারাপ কাজ করেছেন, মন্দ কাজ করেছেন, নামাজ পড়েন নাই, রোজা রাখেন নাই, হজ করার উপযুক্ত হয়েছে কিন্তু হজ করেন নাই, যাকাত দেওয়ার উপযুক্ত সম্পদ হয়েছে যাকাত দেন নাই, এবং আপনি কি করেছেন, আল্লাহ পাকের হুকুম আহকাম মানেন নাই, চুরি করেছেন, ডাকাতি করেছেন, সুদ খাইছেন, ঘুষ খাইছেন, যা মন চায় তাই করছেন। করার পর আল্লাহ আপনাকে দূর ছেড়ে দিয়েছিল। দেওয়ার পর আপনি যখন কবরে যাবেন, কবরে যাওয়ার পর আপনি এগুলো করার কারণে আপনি বদকার হইয়া আপনি কবরে প্রবেশ করেছেন। এই বদকার হওয়ার কারণে আপনার কবরের মধ্যে শাস্তি হবে। কিন্তু আর নেককার হয়ে গেলে তো আপনার কবরের মধ্যে কোনো শাস্তি নাই। যেমন আল্লাহ রাসূল ফরমান, যারা নেককার হইয়া কবরে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম এই পাঁচ ওয়াক্ত নামাজ ঈমানের পর যারা আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমি তাদেরকে পাঁচটি নিয়ামত দান করে দেব। বলুন সুবহানাল্লাহ। এক নাম্বার হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আমাদের প্রত্যেকের মৃত্যু হবে, এই মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবে না। এই মৃত্যুর যন্ত্রণা সবচেয়ে বড় যন্ত্রণা, মৃত্যুর যন্ত্রণা সবচেয়ে বড় যন্ত্রণা। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা ইলাহা ইল্লাল্লাহ ইন্না লিল মাউতি সাকারাত। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মৃত্যুর যন্ত্রণা বড় কঠিন যন্ত্রণা। আল্লাহ রাসূল বলতেন তার উম্মতদেরকে শিক্ষা দেওয়ার জন্য। এবং হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার সামনে আল্লাহ রাসূলের পাশে একটা পাতিল ছিলেন এবং পাতিল মধ্যে পানি ছিলেন। ওই পানির মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত মোবারক দিয়া কি করেছেন, পাতিলের মধ্যে হাত দিয়া তার জিহ্বা মোবারকের মধ্যে দিচ্ছেন এবং তার উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য বলে দিচ্ছেন, লা ইলাহা ইল্লাল্লাহ ইন্না লিল মাউতি সাকারাত। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মৃত্যুর যন্ত্রণা সবচেয়ে বড় যন্ত্রণা, মৃত্যুর যন্ত্রণা বড় কঠিন যন্ত্রণা। এই কঠিন যন্ত্রণা থেকে বাঁচার জন্য দুনিয়ার জগতে তারা কি করছে, আল্লাহর হুকুম এই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছে। আদায় করার কারণে এক নাম্বার যে মৃত্যুর যন্ত্রণা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মৃত্যুর যন্ত্রণা থেকে আল্লাহ হেফাজত করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। মৃত্যুর যন্ত্রণা। এখন আসসালাতু খায়রুম মিনান নাওম, মুয়াজ্জিন আযান দেয়, ঘুম হইতে নামাজ ভালো। সবাই যদি ঘুমায়, মসজিদে না আসি, তাহলে এই মৃত্যুর যন্ত্রণা সহজে আশা করা যাবে। আমি একজনের জমিনে যখন কাজ করব তাহলে কাজের পারিশ্রমিক পাবো, আমি যখন চাকরির ডিউটি করব তাহলে আমি মনে করেন চাকরির বেতন পাবো। এইভাবে কর্ম ছাড়া কিচ্ছু পাওয়া যাবে না। দুনিয়ার জগতে কর্ম করতে হবে। এই জন্য আল্লাহ বলছেন মুসলমান না হইয়া মরিও না। মুসলমান তো আপনার আসলে দাদা ছিল, বাপ ছিল, বড়দাদা ছিল, আপনি নিজেও।